প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
2025 সালের SSC পরীক্ষা, ময়মনসিংহ বোর্ড, বাংলা ২য় পত্র, সেট ক এর MCQ প্রশ্নের সমাধান। ক. রূপতত্ত্বে বিশেষ গুরুত্ব পায় কোনটি? গ. শব্দ গঠন প্রক্রিয়া। 2. কারক বোঝাতে পদের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত থাকে সেগুলিকে কি বলে? খ. বিভক্তি। 3. নিচের কোন শব্দে অভি উপসর্গটি উত্তম অর্থে ব্যবহৃত হয়েছে? ঘ. অভিজাত। 4. নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? গ. কার্তিক। 5. সন্নিহিত অনুসর্গ লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ নিচের কোনটি? খ. মধুমাখা। 6. নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? ক. বৃহস্পতি। 7. কোন প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে কি বলে? ঘ. ধনাত্মক শব্দ। 8. নিচের কোন শব্দটি নিত্য নারীবাচকের উদাহরণ? খ. বিধবা। 9. উৎস বিভাজনে বাংলা শব্দ ভাণ্ডারকে কয় শ্রেণীতে বিভক্ত করা যায়? ঘ. 5। 10. নিচের কোনটি গুণ বিশেষ্য এর উদাহরণ? ক. সহিংসতা। 11. বাংলা ভাষায় নিজস্ব লিপির নাম কি? ঘ. বাংলা। 12. বাংলা ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ঘ. ধ্বনি। 13. শক্ত তালু ও উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে কি বলে? খ. মূর্ধা। 14. আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? খ. অন্তরিক্ষ। 15. যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? খ. অর্ধস্বর। 16. কর্তা নিজেই কোনো কাজ করেছে এ ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য যে ধরনের সর্বনাম ব্যবহার করা হয় তা হলো গ. স্বয়ং। 17. চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটি চলন্ত কোন জাতীয় বিশেষণ? গ. অবস্থাবাচক। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? খ. চেপে রাখা। 19. টিপটিপ বৃষ্টি পড়ছে বাক্যটি কোন ধরনের ক্রিয়ার বিশেষণ ব্যবহৃত হয়েছে? ক. ধরনবাচক। 20. যত পড়ছি ততই নতুন করে জানছি এ বাক্যে কোন ধরনের যোজক ব্যবহার করা হয়েছে? ঘ. সাপেক্ষ। নিচের কোন বাক্যের প্রশংসা আবেগ ব্যবহার করা হয়েছে? গ. হাই হাই ওর এখন কি হবে।
22, নিয়ম শব্দটি বহুবচন করতে নিচের কোন লগ্ন যোগ করতে হয়? ঘ আবলি। 23, বাক্যে গৌণকর্মের সঙ্গে সাধারণ কোন বিভক্তি বসে? ক কে। 24, নিচের কোন বাক্যটি সাধারণ বর্তমানকালের উদাহরণ? ক সূর্য পূর্ব দিকে ওঠে। 25, নিচের কোনটি বিবৃতিবাচক বাক্যে? গ তারা তোমাদের ভোলেনি। নিচের কোন বাক্যে বিশেষণ বর্গ রয়েছে? এখানে খ এবং গ দুটোই হতে পারে। 27, যে সে যারা তারা যখন তখন প্রভৃতি সাপেক্ষ সর্বনাম এবং যোজক দিয়ে যখন অধীন বাক্যগুলো যুক্ত থাকে তখন তাকে কি বলে? খ জটিল বাক্য। 28, অসহায়কে সাহায্য করো
এ বাক্য অসহায়কে কোন কারক? ক কর্ম। 29, বাক্যের প্রকাশভঙ্গিকে কি বলে? ঘ বাচ্য। 30, কোনটি সামান্য বিরতি নির্দেশ করে? ক কমা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।